আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা ইউরোপের সেনজেন কান্ট্রিগুলোর জন্য অ্যাপ্লাই করতে চান ভিজিট ভিসার জন্য, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যে। অনেকেই জানতে চান যে কোন কান্ট্রি এখন সবচেয়ে বেশি ভিজিট ভিসাগুলো দিচ্ছে বা কাদের রেশিও অনেক ভালো। সো আজকে আপনাদের সেটা নিয়ে কিছু বলবো। সো ফার্স্ট অফ অল আপনাদের সেনজেন কান্ট্রিগুলোর মধ্যে কয়েকটা কান্ট্রির রেশিও ভালো আছে, যার মধ্যে কিন্তু নেদারল্যান্ডস বর্তমানে উল্লেখযোগ্য। সো আপনারা যারা নেদারল্যান্ডসের বা বলবো যে সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান, তারা নেদারল্যান্ডসের জন্যই অ্যাপ্লিকেশনটা করবেন বা নেদারল্যান্ডসকেই চুজ করবেন আপনাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট করার ক্ষেত্রে। এটার কিছু কারণ রয়েছে। ফার্স্ট অফ অল দেখা যায় সেনজেনের মধ্যে কিছু একটা রিজিয়ন আছে, যে রিজিয়নের পাশাপাশি যে কান্ট্রিগুলো রয়েছে সেগুলোর রেশিও কিন্তু সবসময় ভালো থাকে। প্লাস হচ্ছে গিয়ে সবসময় ভালো থাকার মধ্যেও আপনার ডকুমেন্টস গুলো কিরকম, আপনি কিভাবে ফাইল প্রসেস করছেন, কিভাবে আপনার অ্যাপ্লিকেশনটাকে অ্যারেঞ্জ করছেন, এগুলোর অনেক কিছুর উপরেই কিন্তু ভিসা হওয়াটা ডিপেন্ড করে। সো এইসব কিছু যদি ঠিক থাকে তাহলে আপনি যদি কান্ট্রি চুজিং এর কথা বলেন তাহলে আমি বলবো নেদারল্যান্ডসকে চুজ করতে, কারণ নেদারল্যান্ডসের রেশিও এখন ভালো যাচ্ছে। সেটার একটা কারণ হচ্ছে তারা তাদের ইকোনমিক্যাল কন্ডিশনটাকে একটু ইনক্রিজ করতে চায়, যে কারণে তারা বর্তমানে চাচ্ছে যে ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা তাদের কান্ট্রি ভিজিট করুক, এটা একটা কারণ। প্লাস হচ্ছে গিয়ে তাদের ভিসা কিন্তু অনেকদিন যাবৎ বন্ধ ছিল, বন্ধ ছিল বলতে খুব কম হতো, বাট রিসেন্টলি এই যে হচ্ছে আপনার ভিসা দেওয়ার যে টেন্ডেন্সিটা, এটা একটু তারা বাড়িয়ে দিয়েছে। কারণ আপনারা অনেকেই হয়তো জানেন যে 2023-এর শেষ থেকে এখন পর্যন্ত কানাডার ভিসা রেশিও অনেক হাই ছিল, এখনো চলছে। তবে আপনার হচ্ছে অন্যান্য কান্ট্রিগুলোর, সেনজেন কান্ট্রিগুলোর ক্ষেত্রে একটু কম ছিল, কিন্তু ওই কানাডার হয়তো যে ভিসা রেশিওর ব্যাপারটা ছিল ওটার সাথে কিছুটা মিল রেখে তাদের কান্ট্রিও এখন ভিসা দেওয়ার পসিবিলিটিটা একটু বাড়িয়ে দিয়েছে। সো যারা কিনা কান্ট্রি চুজ করার ক্ষেত্রে ভাবছেন যে কোন কান্ট্রি চুজ করা যায় আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করার জন্য, সো আপনারা কিন্তু নেদারল্যান্ডসকে চুজ করবেন। এটার কারণটা আমি বলে দিয়েছি যে ওখানের ডকুমেন্টস ঠিক থাকলে আপনাদের ওই রিজিয়নের যে গভর্নমেন্টের এখনকার কন্ডিশন, তারা চাচ্ছে যে ট্যুরিস্টরা তাদের কান্ট্রি ভিজিট করুক, প্লাস হচ্ছে তাদের ইকোনমিক্যাল কন্ডিশনটা একটু আপগ্রেড করার জন্য তারা চাচ্ছে যে ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা তাদের কান্ট্রি ভিজিট করুক। সো অবশ্যই আপনারা ফার্স্ট অফ অল ডকুমেন্টস গুলোকে ঠিকভাবে সাজাবেন। এরপরে আপনারা সেনজেনের জন্য যারা অ্যাপ্লিকেশন করতে চান তারা অবশ্যই নেদারল্যান্ডসকে চুজ করে অ্যাপ্লিকেশনটা করে ফেলবেন। আর নেদারল্যান্ডসে অ্যাপ্লিকেশন করার আরো একটা প্লাস পয়েন্ট রয়েছে যে সেখানের রেজাল্ট কিন্তু আপনারা খুব দ্রুত পেয়ে যাবেন। দেখা যায় অন্যান্য কান্ট্রির জন্য অ্যাপ্লাই করলে, যেমন ইটালির কথা যদি বলি, ওখানে একটু লেট হয়, তবে আপনি নেদারল্যান্ডসের জন্য যদি অ্যাপ্লিকেশন করেন, আপনি উইদিন 2 উইকস, মানে সর্বোচ্চ 2 সপ্তাহ বা অনেক সময় 5 দিন বা 7 দিনের মধ্যেও আপনি রেজাল্ট পেয়ে যাবেন। সো রেজাল্টটা পাওয়াটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয় যে আপনার পাসপোর্টটা কিন্তু ওখানে ব্লক হয়ে যাচ্ছে। সো আপনি যদি খুব দ্রুত একটা রেজাল্ট পেয়ে যান, আপনার অন্যান্য কাজের ক্ষেত্রেও কিন্তু সুবিধা। আর যদি আপনার রেজাল্টটা পজিটিভ হয় তাহলে তো কোনো কথাই নেই, আপনি ভিসা পেয়ে গেলেন, খুব দ্রুত সেটা জেনেও গেলেন। সো এক্ষেত্রে আমি বলবো পজিটিভ সাইডস হিসেব করলে নেদারল্যান্ডসে অ্যাপ্লিকেশন করাটাই এখনকার সময়ের জন্য সব থেকে বেটার। সো যারা কিনা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা অবশ্যই দ্রুত অ্যাপ্লিকেশনগুলো করে ফেলবেন। সো আশা করি আমি বোঝাতে পেরেছি। এছাড়াও অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।